নমস্কার, আশা করি ভালো আছেন। যা প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের সময় বাড়িতেই যদি কিছু ঠান্ডা বানানো যায় তাহলে কেমন হয়। তাই আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি বাড়িতে বানানো একদম ঠান্ডা একটা dessert. খুব সামান্য উপকরণ দিয়ে আর সামান্য খরচে বাড়িতেই বানিয়ে নেব একটা ঠান্ডা dessert. এই ঠান্ডা dessert টা যদি বাড়িতেই বানানো যায় তাহলে আর দোকান থেকে আইসক্রিম কেনার দরকার নেই। এত সুস্বাদু আর এত অল্প খরচের মধ্যে ঝটপট বানানো হয়ে যাবে এই dessert টা। আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত সুস্বাদু আর কত হেলদি একটা dessert অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে গেল। চলুন তাহলে বানানো যাক। এই জন্যে আমি এই হাফ বাটি মতো গোবিন্দভোগ চাল আগের থেকে জল দিয়ে ভিজিয়ে রাখছি। দেখুন, জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে। এটাকে আমি ভালো করে ফার্স্ট প্রথমে ধুয়ে নেব, তিন চারবার ভালো করে ধুয়ে নেব, ভালো করে কষলে কষলে, কারণ চালের মধ্যে অনেকটা ইম্পিউরিটিস থাকে, অনেক ধুলো থাকে। বারবার করে ধুলে পরে জলটা যখন স্বচ্ছ হয়ে যাবে, একেবারে পরিষ্কার হয়ে যাবে, তখন বুঝবেন যে চালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। তাই হাত দিয়ে ডলে ডলে ভালো করে আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চার পাঁচবার ধোয়া হয়ে গেছে। দেখুন, এবারে যে জলটা দিচ্ছি সেটা কিন্তু একেবারে ট্রান্সপারেন্ট, পরিষ্কার জল। তার মানে আমার চালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেবো কতগুলো কাজু দানা। কাজুটা দানাটা ভিজিয়ে দিলে পরে বেশ নরম হয়ে থাকবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে ছ ঘন্টার জন্যে। আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে দেবেন। চার ঘন্টার মতন হয়ে গেছে। আমি এবার জল থেকে ঝরিয়ে চাল আর কাজুদানাগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিচ্ছি। ঘন্টা চারেক ভেজানো ছিল, চালটা বেশ নরম হয়ে গেছে। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো নারকেল কোড়া। আমার কাছে নারকেল কোড়া ছিল, আমি তাই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে না থাকলে এটাকে অ্যাভয়েড করবেন। এবার আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন, খুব একটা মিহি পেস্ট বানাইনি, একটু দানা দানা মতো আছে। আমি এরম করেই এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি একটা গাজরকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, মাঝারি সাইজের গাজর। এবার আমি গ্রেটারের বড় মুখটা দিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। এই গাজরটা দিলে পরে কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। বাচ্চারা যারা গাজর খেতে পছন্দ করে না, এরকম একটা dessert বানিয়ে দিলে কিন্তু তারা খুব আনন্দ করে খেয়ে নেবে। সমস্ত গ্রেট করা গাজরটা আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম।
এইবার একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সাদা তেল। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ আসে। আমি ঘি আর তেল মিশিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে শুধু তেল কিংবা শুধু ঘি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। দুটো এলাচ দানাকে ভালো করে মুখটা ফাটিয়ে দিয়ে এবার গরম তেলের ভেতর দিয়ে দিচ্ছি। একটা সুঘ্রাণ গন্ধ বেরোবে এলাচ দানা দিলে পরে। ভালো করে ফাটিয়ে এলাচ দানাটাকে গরম তেলের ভেতর দিয়ে দিলাম। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করা গাজরটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা বানানো একেবারেই সোজা। আর এই গরমের দিনে এরম একটা dessert যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে আর দোকান থেকে আপনাদেরকে কিনে খেতে হবে না। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করার পরেই দেখুন গাজরের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, গাজরটাও বেশ নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন চিনি। আমি যতটা গোবিন্দভোগ চাল নিয়েছিলাম ততটাই চিনি নিলাম। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন, এবার আমি এক লিটার দুধ জাল দিয়ে রেখেছিলাম, বেশি ঘন করিনি কিন্তু, জাল দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে সেই দুধটা দিয়ে দিলাম। পুরো এক লিটার দুধ দিইনি, বাটি করে একটুখানি দুধ সরিয়ে রেখেছি। এটা পরে বলছি এটা কোন কাজে লাগাবো। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমার গাজরটা কিন্তু গলে যাবে না, আমি চিনি দিয়ে দিয়েছিলাম বলে গাজরটা গলে যাবে না। এবার আমি চালের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু চালটা দলা পাকিয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনবরত নাড়ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার যে দুধটা আমি সরিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আমি চার টেবিল চামচ মতো মিল্ক পাউডারের ভেতর দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমি মিল্ক পাউডারটা দুধের সঙ্গে ভালো করে গুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে গুলে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এতক্ষণ একটু লো করে দিয়েছিলাম। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি মিল্ক পাউডারগুলো দুধটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু বেশ ঘন হয়ে গেছে।
চালটা অনেকক্ষণ ভেজানো ছিল বলে চালটা কিন্তু নরম হয়ে গেছিলো বেশ, আর একটুখানি ফোটাতেই কিন্তু চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। কোনো যে কোনো মিষ্টি রান্নাতেই একটুখানি লবণ দিলে পরে একটা ব্যালেন্স হয়, রান্নার টেস্টটা কিন্তু খুব বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গোলাপ জল। খুব সুঘ্রাণ একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব বাড়িতে এই dessert টা আপনি বানান, এত সুস্বাদু হয় যে আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন, আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি বা কাচের বাটিতে এটা সার্ভ করে দিচ্ছি। এটা গরম অবস্থাতেও খাওয়া যায়, তবে এই গরমের দিনে এটা ঠান্ডা ঠান্ডা খেলে পরে খুব ভালো লাগবে। আমি ছোটো ছোটো কটা বাটি নিয়েছি, এগুলো ভরে দিচ্ছি। একটা বড় বাটি নিয়েছি, সেটাতেও ভরে দিলাম। এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমন্ড বাদাম, কেটে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তারপরে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। আমন্ড বাদাম কুচি করে কেটে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসবে। তারপরে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু। কাজু দানাগুলোকেও জলে ভিজিয়ে রেখেছিলাম, পিস পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, সেগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন, কাজু দানাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পেস্তা। কতগুলো পেস্তাকেও জলেতে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কুচি কুচি করে কেটে এই dessert এর ওপর ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ। তার মধ্যে ছড়িয়ে দিলাম কতগুলো কিশমিশ। আপনাদের বাড়িতে যা ড্রাই ফ্রুটস থাকবে আপনারা একটু জলে ভিজিয়ে এরপরে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ সুন্দর লাগবে। দেখুন, আইসক্রিম হিসেবে খেতে চাইলে আট দশ ঘন্টা ডিপ ফ্রিজে রাখুন, আর ঠান্ডা খেতে চাইলে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে খান। আর কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো থাকুন এই কামনাই করি।